নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি Mango delight desert. হ্যাঁ বন্ধুরা, এতে আপনারা যেরকম আইসক্রিমের স্বাদটাও পাবেন, আবার পুডিংয়ের স্বাদটাও পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। এবার আমি এখানে নিয়েছি 4টে আম। এখানে বেশ মিডিয়াম সাইজের আম নিয়েছি, এটাকে পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার মতন এটাকে পিস করে কেটে নিতে পারেন, বা আপনারা রসটাকেও পুরো বার করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, বা আপনারা স্কুপ আউট করেও নিতে পারেন, যেরকম সুবিধা। পিস পিস করে কেটে জাস্ট আমাকে ব্লেন্ড করতে হবে এই আমগুলোকে পিউরির জন্য। দেখুন আমি বেশ একটা চামচের সাহায্যে কিন্তু এটা ইজিলি বেরিয়ে যায়। আপনারা পুরো আমের বাকলাটা কেটেও পিস পিস করে করতে পারেন, তবে এটা শর্টকাট মেথডে এইভাবে করলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি এবার এরকম করে জাস্ট স্পুন দিয়েও স্কুপ আউট করে নিচ্ছি। আমাদের মেন টার্গেট হচ্ছে এটাকে স্মুথ পিউরি করা। দেখুন সব আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। একদম স্মুথ করে আমাকে এটা ব্লেন্ড করে নিতে হবে, জাস্ট mango পিউরিটা যাতে আমার হয়ে যায়। দেখুন mango টা পিউরিটা করে আমি এখানে রেখে দিচ্ছি এটা কিছুক্ষণের জন্য। দেখুন একদম স্মুথ পেস্ট করে রাখলাম। এবার কড়াইতে আমি 500 ml মতন দুধ নিচ্ছি। দুধটাকে হালকা বয়েল করে নিচ্ছি। দেখুন ভালো করে বয়েল, হালকা প্রথমে একটুখানি গরম করে আমি কিন্তু কিছুটা দুধ তুলে রাখবো। আমি এখানে 3 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা আমি জাস্ট নিয়ে এখানে জাস্ট দুধের মধ্যে দিয়ে গুলে রাখছি। দুধটা দিয়ে গুলে রেখে এটা পরে আমি ইউজ করব কর্নফ্লাওয়ারটাকে। দেখুন ভালো করে গুলে রেখে দিচ্ছি। বেশি গরম হয়ে গেলে কর্নফ্লাওয়ারটা গুলবে না, ডেলা পেকে যাবে, তাই জন্য এটা প্রথমেই গুলে রাখতে হবে। এবার দুধটা একটু হালকা জাল দিয়ে নিচ্ছি, ভালো করে একটু ঘন করে নিতে হবে দুধটাকে একটু করে। এবার আমি এখানে অ্যাড করে দেবো চিনি। চিনিটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন, বা আমের কতটা মিষ্টি আছে সেই বুঝে চিনিটা অ্যাড করবেন। এখানে আমি 8 চামচ মতন চিনি অ্যাড করছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসেবেই অ্যাড করতে পারেন। দেখুন এবার চিনি দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে হালকা করে। এবার দুধটাকে হালকা ঠান্ডা করতে হবে আমাকে। একটু হালকা ঠান্ডা ঠান্ডা করে আমি এর মধ্যে আমের পিউরিটা অ্যাড করে দিচ্ছি। একটু মিক্স করে এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেবো। দেখুন এটাকে জাল দিতে হবে কিছুক্ষণের জন্য। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা ভাব না থাকে। সুন্দর করে মেশানো হয়ে গেছে আমার। এবার জাল দিচ্ছি, এটাকে জাল দিয়ে ঘন করে নেবো কিছুটা। দেখুন কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে তারপর আমার এখানে দুধের মধ্যে যে কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। একদম চটজলদি রেসিপি। হুট করে বাড়িতে কোনো গেস্ট চলে আসলে আপনারা সার্ভ করে দিতে পারেন। আর এখন তো আমের সিজন, আম অ্যাভেলেবেল, এই সময় এটা বানিয়ে নেওয়া যায়, খুবই ভালো লাগে।
দেখুন খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে ঘন করে নিতে হবে, একদম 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 জমা করে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু হালকা পাতলা থাকবে এরকম করে ঘন। যখন দেখুন টপ করে ফুটছে এটা, আর যখন বেশি জোরে ফুটতে থাকবে তখনই বুঝবেন আপনার এটা হয়ে এসছে। একদম ঘন করে দিলে পরে কিন্তু এটা লামস হয়ে যাবে, ভালো লাগবে না। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি বা যে কোনো আপনার কন্টেনার নিয়ে নিতে পারেন। এখানে আমি বাটার লাগিয়ে নিয়েছি, দিয়ে এখানে দেখুন আমি এটাকে ঢেলে দিচ্ছি। এটা জাস্ট কিছুক্ষণের জন্য আমি 2 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে ঠান্ডা, একটু হালকা ঠান্ডা করে ফ্রিজারে রেখে দেবেন। তারপর কিন্তু আমার রেসিপিটা একদম কিন্তু হয়ে যাবে। এটা না একদম আইসক্রিম না পুডিং, দুটো একসাথে কিন্তু আপনারা দুটোর মজাই পাবেন। দেখুন আমি ঠান্ডা হয়ে গেছে, আমি এটা কেটে নিচ্ছি সাইড দিয়ে। আর জাস্ট একটুখানি ফ্লিপ করলে পরে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.